আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এফডিসিতে সাংবাদিকদের ওপর হামলা। জানা গেল নায়িকা ময়ূরীর মেয়েকে যে প্রশ্ন করার কারণে এফডিসিতে হাতাহাতির সূত্রপাত, যা বললেন ডিপজল মিশা সওদাগর। এর বিস্তারিত জানাবো, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে সাংবাদিকদের ওপর হামলা হয়েছে। সাংবাদিকদের অভিযোগ, এই হামলার পেছনে বেশ কয়েকজন অভিনয় শিল্পীও জড়িত। মঙ্গলবার ২৩ এপ্রিল সন্ধ্যায় চলচ্চিত্র শিল্পী সমিতি ২০২৪ থেকে ২৬ এর নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ শেষে এ ঘটনা ঘটে। হামলায় বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন, তাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত কয়েকজন সাংবাদিক সূত্রে জানা গেছে, চিত্রনায়িকা ময়ূরীর মেয়ের সাক্ষাৎকারকে কেন্দ্র করে শিল্পীদের সাথে সাংবাদিকদের গণ্ডগোলের শুরু। এক পর্যায়ে বেশ কয়েকজন অভিনয় শিল্পী সাংবাদিকদের ওপরে হামলে পড়েন। সেখানে প্রত্যক্ষদর্শীরা জানায়, মূলত একটি জাতীয় দৈনিকের মাল্টিমিডিয়া জার্নালিস্ট কর্মী মিথুন আল মামুনের এক অশালীন প্রশ্নে ক্ষিপ্ত হন খল অভিনেতা শিবা শানু। তার আগে নায়িকা ময়ূরীর ভিডিও সাক্ষাৎকার নিতে দেখা যায় তাকে। সেই সাক্ষাৎকার শেষে নায়িকা ময়ূরীর ছোট মেয়েকে কৌশলে ভিডিও ইন্টারভিউ নিতে মাল্টিমিডিয়া জার্নালিস্ট কর্মী বারংবার চেষ্টা চালায়। সেটির প্রতিবাদ করতে শিবা শানু মাল্টিমিডিয়া জার্নালিস্ট কর্মীকে শিল্পী সমিতির স্টাডি রুম থেকে বের হতে বলা হয়। মামুনের কিছু সাংবাদিকতার অশালীন আচরণে ক্ষিপ্ত হন শিবা শানু এবং বের করে জসিম ফ্লোরের সামনে ইউটিউবার নাকি সাংবাদিক প্রশ্নের সময় সেই মাল্টিমিডিয়া জার্নালিস্ট কর্মীকে ধাক্কা দেন। এরপর বাকি গণমাধ্যম কর্মী তাকে ইউটিউবার না বলে সম্বোধন করায় তিনি শান্ত হন। এক পর্যায়ে গণমাধ্যম কর্মীরা শিবা শানুর ওপর চড়াও হন এবং তাকে লাঞ্ছিত করার পায়তারা করেন। এমনকি কয়েকজন ফাইটারের লোকজনও ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিতে দেখা যায়। ঠিক তখনই ফাইটারের লোকজনের সঙ্গে গণমাধ্যম কর্মীদের মধ্যে হাতাহাতির সৃষ্টি হয়। সেখানে দুই পক্ষের বেশ কিছু লোকজন আঘাতপ্রাপ্ত হন। এদিকে চলচ্চিত্র শিল্পী সমিতির ২০২৪ থেকে ২৬ মেয়াদের কমিটির বিজয় উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান ঘিরে মারামারি ও হাতাহাতির ঘটনায় দুঃখ প্রকাশ করেছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। এমনকি যত দ্রুত সম্ভব এই ঘটনায় দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অঙ্গীকারও করেছে সংগঠনকে। সংগঠনের সভাপতি মিশা সওদাগরের পাঠানো লিখিত বক্তব্যে এমনটি জানানো হয়েছে। চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর ও সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজলের পক্ষ থেকে পাঠানো এই চিঠিতে জানানো হয়েছে, আজ মঙ্গলবার বিকেল ৫টায় বিএফডিসির বাগানে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদ্য নির্বাচিত কমিটির বিজয় উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে আমাদের আমন্ত্রণে বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক ভাই বোনেরা সংবাদ গ্রহণ করতে এসেছিলেন। তখন অনাহুত পরিস্থিতিতে সাংবাদিকদের সঙ্গে শিল্পী সমিতির কার্যনির্বাহী কমিটির কতিপয় নির্বাচিত সদস্য ও সাধারণ সদস্যদের হাতাহাতি হয়। আমরা জানতে পেরেছি এ ঘটনায় বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন, যা আমাদের ব্যথিত করেছে। আমরা এই ঘটনার জন্য সব গণমাধ্যমের সাংবাদিক ভাই বোনদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। পাশাপাশি যত দ্রুত সম্ভব এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছি। মিশা ও ডিপজলের পাঠানো লিখিত বক্তব্যে এও জানানো হয়, এরই মধ্যে শিল্পী সমিতির নেতা ও সাংবাদিক নেতাদের যৌথ আলোচনায় প্রযোজক আরশাদ আদনানকে প্রধান উপদেষ্টা করে ১১ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এর আগে বিএফডিসির খোলা প্রাঙ্গণে বিকেল ৫:৩০টায় সভাপতি মিশা সওদাগরের নেতৃত্বে শপথ গ্রহণ করেন চলচ্চিত্র শিল্পী সমিতির বাকি সদস্যরা। এর আগে মিশাকে শপথ পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু।